নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। আজকে শিমের দারুণ টেস্টি একটা রেসিপি তোমাদের করে দেখাচ্ছি। হাতে সময় কম থাকলে দশ মিনিটেই ঝটপট এই রান্নাটা করে নিতে পারো। একবার খেলে রোজ রোজ এটা দিয়েই খেতে চাইবে। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই হাতে মাখা শিম হলে আর কিচ্ছু লাগবে না সাথে। তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নাও। ভিডিওটা ভালো লাগলে খুব খুব শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখানে শিম পনেরো বিশটার মতো হবে। শিমগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। একটা ছুরি দিয়ে শিমের দুটো সাইড কেটে নেব। এইভাবে টান দিলে দেখবে সুতোর মতো উঠে আসছে। এখন দেখো, ছুরি দিয়ে একদিকটায় অল্প অল্প করে কেটে নেব। এতে শিম সেদ্ধ হবে তাড়াতাড়ি আর ভেতরে পোকা থাকলে দেখা যাবে। তো সেই জায়গাটাও কেটে ফেলে দিতে পারো। একটু বড় শিম হলে তিনবার কাটতে হবে আর ছোট শিম হলে একবার মিডিল দিয়ে কাটলেই হয়ে যাবে। এই রেসিপিটার জন্য একটু কচি দেখে শিম নিলে ভালো। এই সময় বাজারে কচি শিম পাওয়া যায় আর কচি শিমের স্বাদটাই যেন আলাদা। তো আরেকটা ছোট শিম তোমাদের কেটে দেখিয়ে দিলাম। এইভাবে আমি সব শিম একসাথে কেটে নিয়েছি। এদিকে কড়াইতে দিচ্ছি পরিমাণ মতো জল। শিমগুলো সেদ্ধ করতে যতটুকু জল লাগে ততটুকুই দেব। আমি এখানে তিনশো মিলিলিটার জল দিয়েছি। হাফ চা চামচ নুন। নুনটা একটু জলের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি শিম। এখন মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিটের মতো সেদ্ধ করে নেব। তোমরা চাইলে প্রেশার কুকারেও একটা হুইসেল দিয়ে সেদ্ধ করে নিতে পারো। আট মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। শিম সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি, ভালোভাবেই সেদ্ধ হয়েছে। এখন জল খুব ভালোভাবে ঝরিয়ে একটা পাত্রে রেখে দেব। শিমে জল যেন একটুও না থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। তো একটা পাত্রে সব শিম আমি রেখে দিচ্ছি। এদিকে একটা মিক্সিং জারে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা শস্য, হাফ চা চামচ কালো শস্য। কালো শস্য বেশি দেওয়ার প্রয়োজন নেই, তেতো হয়ে যাবে। ছ সাতটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা নিজেদের পরিমাণ মতো দিয়ে দিও। সামান্য জল দিয়ে ব্লেন্ড করে নেব। তো এখানে ব্লেন্ড করে সর্ষের একটা পেস্ট তৈরি করে নিলাম।
কড়াতে দিচ্ছি দেড় টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে বেশি গরম করব না, এতে সর্ষের তেলের ঝাঁঝটা চলে যাবে। দিচ্ছি পাঁচটা গ্রেট করে রাখা রসুন কুয়ো। একটু লাল মতো করে ভেজে নেব, এতে স্বাদ অনেকটাই বেড়ে যাবে। সর্ষের পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক চা চামচ নুন, নুনটা নিজেদের পরিমাণ মতো দিয়ে দিও। হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিলাম। সামান্য হলুদ গুঁড়ো। এখন মশলাটাকে লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজলে শস্য তেতো হয়ে যায়। একটু নাড়িয়ে নিলেই দেখবে মশলা তেল ছেড়ে দিয়েছে। দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সাথে শিমের এই রান্নাটা দারুণ লাগবে। আর যারা ভাতের সাথে শিম সেদ্ধ খেতে পছন্দ করে তাদের তো এই রান্নাটা ভীষণ ভালো লাগবে। এখন মশলা তেল ছেড়ে দিয়েছে, তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। দিচ্ছি কুচনো ধনেপাতা। ধনেপাতা না দিলে টেস্টটাই আসবে না। শিম আগে হাত দিয়ে মেখে নেব। শিমগুলোকে জল থেকে তুলে রাখার পর অল্প অল্প জল পাত্রে থেকেই যায়, তো সেই জলটাও ফেলে দিতে হবে। এখন সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নেব। শিম সেদ্ধ করার সময় নুন দিয়েছি, মশলাতেও নুন দেওয়া আছে, তাই আর নুন দিচ্ছি না। শস্য দিয়ে এরকম হাতে মেখে শিম খেয়ে দেখবে ভীষণ ভালো লাগবে। তো এখন সব কিছু ভালোভাবে মাখা হয়ে গেছে। এই শিম মাখাটার স্বাদ আরও বেড়ে যাবে যদি এর মধ্যে একটু সর্ষের তেল পড়ে। তো সবশেষে এই সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে মেখে নেব। শিম মাখা হয়ে গেছে, তো এখন সার্ভ করতে হবে, তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এখন লাল দেখে চার পাঁচটা লঙ্কা উপরে সাজিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।